Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা video তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শনিবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো নয়টা সাড়ে নয়টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। ওইদিকে সকালে রান্নাবান্না সেরে এদিকে সবাইকে ভাতটা দিয়ে দিয়েছিলাম। বরমশাই তো সে কখনই খেয়ে দিয়ে চলে গেছে, আর এদিকে সবাই ঘুম থেকে একটু দেরি হয়েছে বলে আজকে একটু দেরি হয়েছে খেতে। সকালে রান্নাবান্না আজকে একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম। ওই তো ভেবেছি আজকে আর দেরি করব না, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়েছিলাম। আজকে আবার সবার লেট হয়েছে ঘুম থেকে উঠতে। যাই হোক, এদিকে আমিও দেখুন বসে খেয়ে নিচ্ছি। এইদিকে আজকে আবার সকালে সুদ্দি আবার ফ্রাইড রাইস বানিয়েছিল, পাঠিয়ে দিয়েছি। আর সুদ্দিও আজকে আসবে আমাদের ঘরে। আর আমার ছোটো জামাইবাবু কয়েকদিনের জন্য কাজের সূত্রে একটু বাইরে থাকবে, তো সেই কারণে দিদিও আমাদের ঘরেই থাকবে। তো দিদি প্রথমে বলেছিল আসবে না, তারপর গিয়ে সবাই আমরা বলার পর এখানেই আসবে বলল। কয়েকদিন এখানেই থাকবে, বেশ কয়েকদিন কিন্তু মজায় মজায় কেটে যাবে। সবাই একসঙ্গে থাকলে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার তো দুজন বন্ধু আর বান্ধবী আছে, ওই তো আমার ভাগ্নি আর ভাগ্নে। তো সেই ওদের সঙ্গে কিন্তু আমার বেশ ভালো লাগে থাকলে, বেশ মজা করি আমরা সবাই একসঙ্গে। তো যাই হোক, ওইদিকে সবাই রয়েছে ঘরে, এইদিকে আমি তাড়াতাড়ি করে চলুন সকালে বাসনগুলো ধুয়ে নিই। এইদিকে বাসনগুলো ধুয়ে তাড়াতাড়ি করে আবার রান্নাঘরের দিকে যেতে হবে। বেশ অনেকটাই কাজ রয়েছে। কয়েকদিন থেকে না সকালে খুব চাপ পড়ে যাচ্ছে, ওই তো সকালে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে এইসব করতে হচ্ছে। হয়তো সময় মতো সব কিছু করতে গেলে একটু তাড়াতাড়ি করে উঠলে উঠে আর কি সব কিছুই করতে হয়। তো এদিকে সমস্ত বাসন কিন্তু সকালে মেজে এখন ধুয়ে নিচ্ছি। আরও কয়েকটা আগে বেরিয়েছিল, সেগুলো আবার বদ্দি ধুয়ে নিয়ে গেছে। এখন এই যে এই কয়েকটা এখন আমি ধুয়ে নিয়ে যাই। চলুন এখন তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিয়ে যাই যে হলো রান্নাঘরে। এইদিকে রান্নাঘরের থেকে বেরিয়ে সকালে খাওয়া দাওয়া করে আবারও সেই রান্নাঘরের দিকে ঢুকতে হচ্ছে। আর ওইদিকে মা চাটা খেয়ে সকালে ওইদিকে আবার দুপুরে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছে। ওই তো কী রান্না হবে না হবে এটা নিয়ে আর কি ভাবনা চিন্তা শুরু করে ওই তো আবার সবজিগুলোও কেটে দিচ্ছে। বেশ অনেকটাই হেল্প হয়ে যায়। সবাই একসঙ্গে থাকলে যেমন মজা হয়, তেমন সবাই একসঙ্গে যদি কাজ করি তা ওটাও কিন্তু একটা আলাদাই মজা লাগে। যাই হোক, এদিকে দেখুন আমি কিন্তু আবার রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। এইদিকে আজকে করব হলো সাজনা দিয়ে আলু দিয়ে একটা রসা করছি। নিরামিষের মধ্যে কিন্তু বেশ ভালো হয়। আর আজকে তো শনিবার, শনিবার দিন জানেনই তো ঘরে তো নিরামিষই রান্না হয়। এদিকে আজকে এই তো সাজনা দিয়ে আজকে আলু দিয়ে তরকারি করেছি, আর এদিকে ঘন্ট করেছিলাম। আর সকালে আলু সিদ্ধ আর কি কারি পাতা দিয়ে ভেজেছিলাম, সেটা রয়েছে, ডাল বানিয়েছি। আর এইদিকে করছি হলো পরে গিয়ে বড়া। তো ওইদিকে সবাই খেতে বসে গেছে, আর এদিকে এখন আমি একটা একটা করে বড়াগুলো ভেজে নিচ্ছি। বরমশাই ফোন করেছিল, ফোন করে বলল আসতে অনেকটাই দেরি হবে, আমাকে খেয়ে নিতে বলল।
এখন বাজে হলো ছয়টা, সন্ধ্যা ছয়টা। আমি আমার দুজন পার্টনার মিলে, এই যে এখানে আছে কুসু, এইদিকে আছে আদি, আমরা সবাই মিলে এখন যাচ্ছি হলো পার্কে। চলুন যাওয়া যাক, সবাইকে দেখাবো, ব্লগটা দেখতে থাকুন। এখন দেখুন মাম্মার কত আদর, কারণ অনেকদিন থেকেও পার্কে যেতে চাইছে, নিয়ে যাওয়া হচ্ছে না, আজকে নিয়ে যাচ্ছি, ও ভীষণ খুশি। পার্কে চলে এসেছি। আর এই দেখুন মাম্মাম এখানে যা দাদাভাইয়ের সাথে খেলা করছে, আর এইদিকে রয়েছে যে কুসুম, এইদিকে ও খেলা করছে একা একা। আমি বসতে পারি না, আমার মাথা ঘুরায়। এই যে দিব দিব।
Hello guys.
জানেন তো এই ছোট্ট ছোট্ট হাসি মুখগুলো দেখলে কিন্তু বেশ ভালো লাগে। আমার মাম্মাম পার্কে ঢুকেই এত খুশি হয়েছে কি আর বলবো, সেটা আর বলার মতো না। আমাকে যে কত আদর করলো আর কত চুমু খেলো কি বলবো। তো বেশ অনেক কয়েকদিন পরে এসেছি, ও বেশ খুশি হয়েছে আর আমারও বেশ ভালো লেগেছে।
দোল হয়ে গেছে, এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, এখন আবার এদিকে আসলাম। আর কুসুম আর জ্যাকেট দিয়ে দিয়েছে, হাতে ওদের গরম লেগে গেছে। এই খেলা করছে, বেশ খুশি হয়েছে ওরা, মামাম তো আরো বেশি।
ওদেরকে তো দেখে আমার একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন পার্কে আসতাম, কোথাও ঘুরতে গেলাম, এমনটাই খুশি হতাম। আর ওদেরকে দেখে আজকে আমার এত ভালো লাগলো, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আদিকে বললাম, আদি আমি একটু বসি না। জানেন তো আদি কী করেছে, খুব পায়জামি করেছে, এটা থেকে একদম লাফ দিয়ে উঠে পড়েছে আর আমি থপথ করে বসে পড়েছি। যাই হোক, তাও খুব মজা হলো, এটা নিয়ে আর কি সবাই হাসাহাসি করলাম। আদিটা না খুব আমার সাথে মজা করে জানেন তো। যাই হোক, এইদিকে খুব মজা করলাম। আর এটার দিকে হাসবেন না কিন্তু, আমারও সেই অনেকটাই মানে মজা লেগেছে। আর এদিকে ওকে বকা দিচ্ছিলাম যে কেন আমার সাথে এমনটা করছো আদি, ছেড়ে দাও ছেড়ে দাও। বলছে না মামি তোমাকে ছাড়বো না। জানেন তো এই দুজন আমার সাথে এত ফ্রেন্ডলি কি বলবো বলার মতো না। তার জন্য কিন্তু আমার খুবই ভালো লাগে। বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে গেলেই ভালো লাগে, ওই তো বড়দের মতো থাকার থেকে বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে থাকাই ভালো।
এইদিকে দেখা আমার ভাইও চলে এসেছে ও বাজারে ঘুরতে, ফোন করে বললাম ও চলে আসছে। হ্যাঁ এই যে মামাম তো এখন ওর মামার সঙ্গে রয়েছে, ওই যে না রে লিয়া ঘুর, ওই যখন ওর মামার সাথে রয়েছে। এখানে বসে থাকতে আদি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ওর সাথে আর কখনো খেলবো না। কুসুম রিস্ক নিও না, নিজে সেফটি রাখবে কিন্তু।
হাত দাও,
হ্যাঁ
নাহলে মারবো মারবো।
হ্যাঁ।
আরে তোর থেকে ভারী রে।
এইদিকে তো মামা আমার মামাকে পেয়ে কি আর বলবো, টেনে টেনে এইদিকে নিয়ে আসলো, বললো মামা আমাকে ধাক্কা দাও। এইদিকে ওর মামার সাথে রয়েছে বলে ও বেশ আনন্দ পেয়েছে। যাই হোক, ওই দিক থেকে আবার চলে এসেছি এই সাইডে। এই সাইডে তো এসে মামাম বলছে এটাতে আর উঠবে না, ওর নাকি খুব ভয় লাগছিল। তারপর ওর মামা একটু ঢেল দিয়ে দিচ্ছিল, তারপর বললাম না কান্না করছে আর দিস না। তো এদিকেই আমরা অনেকক্ষণ খেলাধুলা করলাম, আর এতটা সময় পেরিয়ে গেছে আমি তো দেখতেও পাইনি। আর এই খেলাধুলো করতে করতে কখন যে আটটা বেজে গেছে একদমই বুঝতে পাইনি। তারপর বললাম আর একদমই দেরি করা যাবে না, ওইদিকে আবার বাড়িতেও যেতে হবে, আর নয়তো খুব বকা খেতে হবে। তো এইদিকে একটু খেলাধুলো করে তারপর আমরা ওইদিকে চলে যাব কিছু খেতে। ওইদিকে সবাই আবদার করছে আজকে বোম্বে চাট নয় পাপড়ি চাট খাবি। তো তারপর সবাই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এই দিক দিয়ে দেখুন আমাদের গোবিন্দ মন্দিরটা কি সুন্দর লাগছে না, এখানে এসে একটু প্রণামও করে নিলাম। বেশ অনেক দিন পর আসলাম। আর এখানে না নাম হচ্ছিল ঠাকুরের।
এখন সবাইকে বোম্বে চাট খাওয়াবো। এখন যে কুসুম বলছে বোম্বে চাট খাবে, চলুন এখন যাই বোম্বে চাট খাই। আর মন্দির দর্শন করে বেশ ভালো লাগলো, অনেকদিন পর মন্দির এসেছি। চলুন।
মন্দিরের সামনে আমাদের একটা দাদার দোকান আছে, তো এখানটাতেই চলে আসলাম। দাদা বেশ ভালো চাট বানায়, পাপড়ি চাটও যেমন বানায় ওই তো বোম্বে চাটও টেস্টি হয়। তো এখানটাতেই আমরা সবসময় খেতে আসি। তো এখানে দেখুন দিয়েও দিয়েছে, তো আমরা সবাই মিলে কিন্তু খেয়েও নিয়েছি। খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে আমরা আবার এখানটাতে ভাইয়ের একটা বন্ধুর দোকান আছে, এখানে অনেক দিন থেকে ইচ্ছে ছিল খাবো। তো ভাই বললো চল এখানে কোল্ড কফি খাওয়ায়। তো এখানে ভাই আমাদেরকে কোল্ড কফি আর ওরিও শেক খাইয়েছে, সবাই হাফ হাফ খেয়েছিলাম, বেশ টেস্টিও ছিল। আর জানি না কেন বাচ্চাদের চোখে এই আইসক্রিমের স্টলগুলো পড়ে চোখে চোখে। আমরাও যখন ছোটো ছিলাম আমাদের চোখেও পড়তো, আর এখন দেখি মাম্মামও দেখলেই আর কি বলতে থাকে আইসক্রিম খাবো। এখন তার আইসক্রিম দেওয়া যাবে না, অনেকটাই ঠান্ডা এখনও রয়েছে। তো আমরা তার জন্য কোল্ড কফিটা খেয়েছি, ওকে একটু দিয়েছি, ওই তো অতটা কোল্ড ছিল না বলে অল্প একটু ওকে দিয়েছি। তো তারপর আমরা কিন্তু ফ্রাই মোমো আর মোমো এমনি মোমো আর কি প্যাকিং করে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। ওই তো ভাইয়ের বন্ধুর দোকান থেকেই নিয়েছি। আজকে আমরা প্রথমবার, মানে আজকে সবাই না, ভাই শুধু খেয়েছে আর আমি খাইনি। আমি আজকে প্রথমবার কুরকুরি মোমো টেস্ট করলাম, বেশ ভালো ছিল। তো চলুন আজকের জন্য এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরেকটা video তে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।